আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ট্রেন্ডি ফ্যাশন থেকে রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সো ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল এই অর্গানজা ডিজিটাল প্রিন্টের থ্রি পিসটা দিয়ে স্টার্ট করছি। এটা হাতায় প্যানেল করা, ডিজিটাল প্রিন্ট, জামা নিচেও প্যানেল হবে। সালোয়ারটা দেখিয়ে দিব। এটা আপনাদের পরিচিত এবং হিট ড্রেস কিন্তু, ঠিক আছে। সালোয়ারটা প্যান কাটিং, এটা মূল ড্রেসটা কিন্তু খুবই কমফোর্টেবল, হালকা একটা ড্রেস হবে বাট গর্জিয়াস লুকে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, দুই সাইড এরকম কাজ হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1200 টাকা করে।
1200 টাকা। কালার দেখাবো,
কালার আছে মোট 4টা কালার।
এই যেটা একটা আছে, এটা white orange colour, same price 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা। সেম থাকবে প্যান্ট এবং ওড়নাগুলো কিন্তু খুবই গর্জিয়াস আপু।
গর্জিয়াস, ওনার দুই সাইডে কাজ হবে। দামটা পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
এই অনলি 1200 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44, ঠিক আছে।
সাইজ হবে 38 থেকে 44। এটা আরেকটা কালার,
এবার দেখাবো একটা সি গ্রিন কালার। এই কালারটা কিন্তু খুবই হিট। এই হচ্ছে সি গ্রিন কালার।
এই যে এটা হচ্ছে হোয়াইটের সাথে সি গ্রিন কম্বিনেশন, সাথে সেম সালোয়ার, আর ওনাটা হবে শেডের মধ্যে।
হ্যাঁ, সেম থাকবে প্যান্ট এবং ওড়নাটা থাকবে সেম। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে আপু 1200 টাকা করে।
প্রাইসটা পড়বে হচ্ছে এটাও 1200 টাকা করে,
এগুলো কিন্তু 1500 টাকা দাম, অফার প্রাইস মাত্র 1200 টাকা।
1200। আরেকটা কালার হবে ম্যাজেন্ডা, এটা কিন্তু স্টকে ছিল না, রিপিট আসছে, করা হয়েছে।
আর লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে মেজেন্টা কালার। হ্যাঁ, এটা রেস্টক করা হয়েছে, এই জন্যই লাস্টে দেখালাম। এই হচ্ছে এটা সেম থাকবে প্যান্ট এবং ওড়নাটাও সেম।
এটা হচ্ছে ওনাটা। প্রাইসটা পড়বে হচ্ছে
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1200 টাকা করে।
1200 টাকা করে,
সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
তো এবার দেখাবো হচ্ছে এই আমাদের এই ডিজাইনটা, এটা হচ্ছে গাউনের উপরে থাকবে। এই যে,
গলায় হাতায় জামার নিচে কাজ করা কটনের মধ্যে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, সম্পূর্ণ কটনের প্যান্ট থাকবে, প্যান্ট কাটিং এর নিচে এমব্রয়ডারি কাজ।
সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওনাটা চারপাশে লেস ওয়ার্ক। এটার দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আপু 1100 টাকা করে।
1100 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44।
কালার দুইটা,
এটা হচ্ছে সি গ্রিন কালার আর এটা হচ্ছে maroon colour.
maroon Colour, blue colour, এটা মেরুন কালার।
এই যে মেরুন।
দামটা পড়বে হচ্ছে
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1150।
1150। সেম সালোয়ার সেম ওড়না, 1150।
সম্পূর্ণ এমব্রয়ডারি এবং কটনের ড্রেস থাকবে, সেম প্যান্ট সেম ওড়না। হ্যাঁ, 1150।
নেক্সটটা দেখাই, কর্সেটের নায়রা।
এবার দেখো এটা নাড়া কাট,
এটা বডিতে হাতায় জামার সাইডে নিচে কাজ থাকবে। সালোয়ারটা সেম কাপড়ের মধ্যে, নিচে সেম কাজ করা, জরি আর কটসুতার কাজ।
কট সুতার কাজ করা আছে। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট কাটিং।
এটার দামটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে অনলি আপু 1100 টাকা।
1100 টাকা। কালার দুইটা,
সম্পূর্ণ কটনের এবং এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটার সাথে কালার হচ্ছে আরেকটা পেস্ট কালার।
কটনের এবং এমব্রয়ডারি করা। এটা একটা কালার হবে। প্রাইস পড়বে হচ্ছে
অনলি প্রাইস থাকবে 1100 টাকা। সাইজ আছে 38 থেকে আপু একদম 44 পর্যন্ত।
44 পর্যন্ত। same সালোয়ার সেম ওড়না।
Same pant same ওড়না।
দামটা পড়ছে 1100।
অনলি প্রাইস থাকবে 1100। এবার দেখাবো এই কালেকশনটা।
এটা একটা ফ্লোরাল প্রিন্টের গাউন হবে, সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আপু 800 টাকা। প্যান্ট কাটিং থাকবে এবং ভিতরে ইনার সেট করা আছে। আর ওড়নাটা থাকবে হচ্ছে সেম কাপড়ের, এই যে ওড়নাটা। অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কালার হচ্ছে দুইটা, স্কাই কালার।
এটা একটা কালার সেম 800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 800।
হ্যাঁ, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ। তো এবার দেখাবো এই ডিজাইনটা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা কর্সেটের নায়রা, বডিতে হাতায় জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা প্রিন্টের হবে।
হ্যাঁ, প্যান্টের নিচে এমব্রয়ডারি সম্পূর্ণ কাজ করা আছে আর ওড়নাটা হচ্ছে প্রিন্টেড থাকবে, লেস ওয়ার্ক করা আছে। এটার প্রাইস থাকবে আপু অনলি 1150।
দামটা পড়বে, এটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা মেরুন কালার।
সাইজ আছে 38 থেকে 44। মেরুন, অনলি 1150।
দামটা পড়বে সেম সালোয়ার সেম ওড়না।
সম্পূর্ণ কটন ঈদ কালেকশন থাকবে। তো এবার দেখাবো আনারকলি প্যাটার্নের একটা ড্রেস।
নেক্সট
এই যে এই ড্রেসটা,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
এই যে আনারকলি ডিজাইন, এমব্রয়ডারি কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে। প্যান্ট হচ্ছে প্যান্ট কাটিং এর থাকবে, নিচে প্যানেল করা থাকবে।
ওনার চারপাশে লেস ওয়ার্ক। এটার দামটা পড়ছে
হ্যাঁ, প্যানেল করা আছে। অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1050 টাকা।
1050।
সাইজ আছে 38 থেকে 44। এটা পেস্ট কালার, আর এটা হচ্ছে মিষ্টি কালার।
এটা একটা কালার, প্রাইসটা পড়বে।
অনলি 1050 আপু। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে না। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল আছে। এই একটা নায়রা কাট দেখাবো আপু, এটা
নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা আছে নায়রা, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে 999 টাকা। প্যান্ট থাকবে প্যান্ট কাটিং এর, নিচে লেস ওয়ার্ক করা আছে, ওড়না থাকবে শেটের জর্জেটের।
999।
999 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
সাইজ হচ্ছে ফ্রি সাইজ। আর একটা নায়রা কাট আছে এটা।
বডিতে হাতায় জামার সাইডের নিচে কাজ হবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিম কালারের, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে আফগানি ডিজাইনের, এই যে প্যান্টের নিচে, আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতির।
দামটা পড়ছে এটা
প্রাইস থাকবে আপু অনলি 999 টাকা। অফার প্রাইস, বডি হচ্ছে ফ্রি সাইজ থাকবে।
999। নেক্সটটা দেখাই। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা তিনটা কালার, সম্পূর্ণ গলায় হাতায় কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা হচ্ছে কাজ করা।
এবার দেখাবো এই ডিজাইনটা। হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে, প্যান্ট কাটিং এর নিচে এমব্রয়ডারি কাজ, আর এটার প্রাইস থাকবে অনলি আপু 1300 টাকা।
দাম পড়ছে এটা
এই হচ্ছে এটার ওড়না, অল ওভার ওড়না হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, টার্সেল ওয়ার্ক করা আছে।
1300 টাকা। মুভ পিঙ্ক কালার,
এটা হচ্ছে কালার আছে তিনটা, এটা হচ্ছে হোয়াইট কালার, প্যান্ট ওড়না সেম, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার, দামটা পড়ছে
অনলি 1300 টাকা করে।
1300 টাকা।
সাইজ 38 থেকে 44। তো এবার দেখাবো এই ডিজাইনটা,
নেক্সট যেটা দেখাবো এটা বডিতে হাতায় জামার নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে,
লাকনো ডিজাইন, গারারা থাকবে, এই প্যান্ট থাকবে হচ্ছে আফগানি ডিজাইন করা।
আর ওনাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1250। অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে কালার আছে তিনটা, সাইজ আছে 38 থেকে 46, পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে পার্পল কালার।
কালার দেখাবো, মুভ পিঙ্ক কালার, দামটা পড়বে
অনলি প্রাইস থাকবে 1250। তো এবার দেখাবো একটা পাকিস্তানি ড্রেস, সম্পূর্ণ সুতির, নিউ কালার এটা আপু।
1250। গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারটা, এটা কিন্তু নতুন কালার, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওনাটা শেড করা।
এটা হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
এটার দাম কত পড়ছে?
একদম অফার প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ কালারফুল একটা ড্রেস থাকবে, ওড়না ডিজাইন হচ্ছে, কালার আছে আরেকটা।
প্রাইস পড়বে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100। সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না, 1100 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
এটাও গলায় হাতায় কাজ, জামা নিচে কাজ, সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়না শেডের মধ্যে।
পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে আপু মাত্র 1100 টাকা।
দামটা পড়বে এটা
ওড়নাটা থাকবে জর্জেটের এবং শেড করা থাকবে, ট্রিপল শেড।
1100 টাকা। নেক্সটটা দেখাই,
সাইজ আছে 38 থেকে 44।
এটা গলায় হাতায় কাজ, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা। সেম প্যান্ট এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ সুতির এবং ডিজাইন করা থাকবে।
1100 টাকা। এটা দেখুন গলায় জামা নিচে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা প্রিন্টের ওড়না হবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 850।
এটার দামটা কত পড়ছে?
ওড়নাটা কিন্তু খুবই কালারফুল ওড়না এবং অল ওভার ওড়না হচ্ছে প্রিন্টেড থাকবে।
850 টাকা। দামটা একই।
বডি 38 থেকে 44,
দেন এটা একটা আছে, এটা গলায় হাতায় জামার নিচে কাজ, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা স্কিন প্রিন্ট,
মসলিন কটন আপু। হ্যাঁ, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। প্যান্টের নিচে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এই যে প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ, আর ওড়নাটা হচ্ছে স্কিন করা।
ওড়নাটা স্কিন করা। দামটা পড়ছে এটা
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 900 টাকা করে।
900।
সাইজ আছে 38 থেকে 44, মেরুন কালার। এরপর একটা দেখাবো আলিয়া কাট, এটা
এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন
সেলোয়ার থাকবে, প্যান্ট থাকবে। অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 999 টাকা।
999। এটাও গলায় হাতায় কাজ থাকবে, সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা Floral print.
বুতাম ডিজাইন, প্যান্ট কাটিং। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র অনলি প্রাইস থাকবে 750।
750।
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে mustard colour.
Mustard colour same 750।
হ্যাঁ, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে গারারাটা। এটা থাকবে একদম অফারে মাত্র 800 টাকা করে। প্যান্ট থাকবে গারারা আর ওড়নাটা থাকবে হচ্ছে সুতির।
দামটা পড়ছে?
অনলি প্রাইস থাকবে হচ্ছে আপু 800 টাকা করে। এই হচ্ছে গারারাটার ওড়না। আর লাস্ট ওয়ান কালার হচ্ছে এটারই মাত্র গোল্ডেন কালার। অনলি প্রাইস থাকবে আপু 800 টাকা করে। তো এই ছিল কালেকশন।
যা নিতে চান চলবেন ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নং 115। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।